ফিনল্যান্ড সম্পর্কে কিছু কিছু কোশ্চেন যেটা আমাকে আপনারা মেইলে করেছেন সেটারই উত্তর আমি দিব, এবং সেটার জন্য আমি হচ্ছে আগে থেকে আপনাদের করা প্রশ্নগুলো রেডি করে রেখেছি, প্রশ্নগুলো পড়ব এবং সেইগুলোরই আনসার আপনাদেরকে দিব। যেমন হচ্ছে ফিনল্যান্ডে পড়াশোনার ক্ষেত্রে কি IELTS লাগে? ফিনল্যান্ডে কিন্তু কিছু কিছু সাবজেক্টে একদমই IELTS লাগে না, এবং কিছু কিছু সাবজেক্টে শুধু IELTS না, IELTS সাথে কিন্তু স্যাটও লাগে, মানে স্যাট এক্সামও দেওয়া লাগে। তো এটা ডিপেন্ড করে আপনি কোন সাবজেক্টে যেতে চান, কোন টপিকের উপর পড়তে চান সেটার উপর ডিপেন্ড করে। ফিনল্যান্ডে কি পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করা যায়? উত্তর হচ্ছে হ্যাঁ, আপনি প্রতি সপ্তাহে সর্বোচ্চ 30 ঘন্টা করে কাজ করতে পারবেন। আর হচ্ছে পড়াশোনা শেষ করে আপনি ফুল টাইম কাজের অনুমতি পাবেন। আর ফিনল্যান্ডে পড়াশোনার ক্ষেত্রে স্টাডি গ্যাপ গ্রহণযোগ্য কিনা? আমি যদি বলি, ইউরোপের কোনো দেশে আসলে স্টাডি গ্যাপ নিয়ে কোনো হেডেক নাই। আপনি 10-15 বছর গ্যাপ দিয়েও কিন্তু আপনার নতুন করে আপনি আপনার পড়াশোনা শুরু করতে পারেন, সেক্ষেত্রে কোনোই প্রবলেম নাই। ফিনল্যান্ডে পড়াশোনার খরচ কেমন হতে পারে? ফিনল্যান্ডে পড়াশোনার খরচটা ডিপেন্ড করে আপনি কোন সাবজেক্টে পড়তে যাচ্ছেন। সাধারণত দেখা যাচ্ছে সায়েন্সের সাবজেক্টগুলোতে একটু খরচ বেশি হয় ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোতে। তো দেখা যাচ্ছে নিয়ার অ্যাবাউট 5,000 থেকে 15,000 ইউরোর মধ্যেই কিন্তু রেঞ্জটা থাকে। তো যারা পড়াশোনা করতে চান এভাবেই আর কি মেন্টাল একটা সেট আপ নিয়ে যাবেন। অন্যান্য ইউরোপীয় দেশের তুলনায় ফিনল্যান্ডে কি সেটেল হওয়া সহজ? আমি যদি বলি তাহলে বলবো হ্যাঁ, ফিনল্যান্ডে সেটেল হওয়া সহজ। কারণ হচ্ছে আপনাকে সাবজেক্ট রিলেটেড কোনো চাকরি পেতে হয় না, যে কোনো একটা ফুল টাইম আপনি সামহাও ম্যানেজ করতে পারলেই ব্যাস হয়ে গেল। ফিনল্যান্ডের ক্ষেত্রে সব থেকে বেশি সুবিধাজনক যেটা, সেটা হচ্ছে আপনি কি ফুল ফ্যামিলি মানে ওয়াইফ, বাচ্চা বা স্পাউস সহকারে কি ফিনল্যান্ডে মুভ করতে পারবো কিনা। ফিনল্যান্ডের ক্ষেত্রে এক বাক্যে বলতে পারি হ্যাঁ, অবশ্যই পারবেন। আপনি সপরিবারে অ্যাট এ টাইম, আগে পরে যাওয়ার কোনো ব্যাপার নেই। জার্মানিতে যেমন ওয়াইফকে রেখে বাচ্চাকে রেখে আপনাকে আগে মুভ করতে হবে, ফিনল্যান্ডের ক্ষেত্রে এরকম কোনো ব্যাপার নেই। আপনি কিন্তু সপরিবারে অ্যাট এ টাইম ফিনল্যান্ডে মুভ করতে পারবেন। এটা কিন্তু সব থেকে বড় একটা সুবিধা। আর হচ্ছে আপনি পার্ট টাইম চাকরি করে টিউশন ফি, থাকা খাওয়া সব কিছু ম্যানেজ করতে পারবেন কিনা, এটা একটু ডিফিকাল্ট কোশ্চেন। কারণ হচ্ছে এটা ডিপেন্ড করে আপনি আপনার লিভিং এক্সপেন্সেস কেমন, আপনার বাসা ভাড়া কেমন, আপনি কোন শহরে থাকেন। বড় শহরগুলোতে লিভিং এক্সপেন্সেস একটু বেশি, ছোট শহরগুলোতে লিভিং এক্সপেন্সেস একটু কম। তবে বড় শহরগুলোতে জব পাওয়ার প্রবাবিলিটি বেশি এবং ছোট শহরগুলোতে জব পাওয়া একটু টাফ। তো সেই ক্ষেত্রে আপনি সব কিছু ম্যানেজ করতে পারবেন কি পারবেন না, কতটুকু আপনি হার্ডওয়ার্ক করতে পারবেন, কিভাবে আপনি পড়াশোনা ম্যানেজ করবেন, এটা টোটালি ডিপেন্ড করে আপনার উপর। তো অনেকেই করে, আমি যদি বলি যে না আপনি পারবেন না, এটা বললে ভুল হবে। অনেকেই আছে যে টিউশন ফিও দিচ্ছে, তারা পার্ট টাইম জবও করছে, ফ্যামিলিকেও ভালো রাখছে, সবাই মিলে একদম বেশ ভালোভাবে বিন্দাসভাবে লাইফ লিড করছে। আমার নিজেরই ডিপার্টমেন্টের বড় আপু, কিছু জুনিয়র বা অন্য পরিচিত অনেকেই ফিনল্যান্ডে মুভ করেছে লাস্ট 2-3 বছরের মধ্যে, তো তারা কিন্তু বেশ ভালো আছে। আমি কি আমার পড়াশোনা শেষ করে বাবা মাকে নিয়ে যেতে পারবো?
পারবেন, তবে একদম পার্মানেন্ট ভাবে না, সেটা হচ্ছে ভিজিট ভিসা নিয়ে যেতে পারবেন এবং 3 মাস আপনার বাবা মাকে বছরে আপনার কাছে রাখতে পারবেন। ফিনল্যান্ডে বাসা ভাড়া কি ব্যয়বহুল বা লাইফ লিভিং এক্সপেন্সেস কি বেশি? এটা আমি বলবো একটু বেশি, কারণ আমি ফিনল্যান্ডে ট্রাভেল করেছি, সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে জার্মানির অন্য শহরের তুলনায় ফিনল্যান্ডে বাসা ভাড়া খরচ বা অন্য কিছু মিলিয়ে একটু বেশি। তবে আপনি সিঙ্গেল একজন স্টুডেন্ট 600 থেকে 900-র মধ্যে, এটা ডিপেন্ড করে আপনার লাইফ স্টাইলের উপর, মানে 600 থেকে 900 না, 700 থেকে 900-র মধ্যে এরকম অ্যামাউন্টের মধ্যেই আপনি আপনার সব লিভিং এক্সপেন্সেস শেষ করতে পারবেন। তো এই ছিল ফিনল্যান্ডে স্টাডি রিলেটেড খুঁটি নাটি যাবতীয় সবকিছু। আশা করি ভিডিওটার মাধ্যমে আপনারা উপকৃত হবেন। তো অন্য ভাই বোনদের উপকার করার জন্য ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আর কোন সম্পর্কে জানতে চান, কোন দেশের পড়াশুনো করতে যেতে চান বা কোন দেশের কি অপরচুনিটি নিয়ে আপনারা জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।